সম্মানিত আমির, নন্দিত জননেতা মহতারাম অধ্যাপক মোহাম্মদ রমজান আলী হাফিজাহুল্লাহ। আজকের মাহফিল আসরের পর থেকে চমৎকার সুদ্দুল খালাল। প্রিয় নবীজি বলতেন নামাজে দাঁড়ায়া, ইস্তাউ ইস্তাউ, কাতা সোজা করো, কা বন্ধ করেন। রাসূলুল্লাহ শিখাইতেন ফাঁকা বন্ধ করো, আর বাংলাদেশে আমরা চার আঙ্গুল করি ফাঁকা। আর করোনা আসার পরে ফাঁকা আরো বাড়ছে, ঠিক না? কিশোরগঞ্জে কি ঢুকছিল নি এটা? হ্যাঁ, রিক্সা কইরা যাইয়া দুইজন মসজিদে নাইমা, মসজিদে ঢুকা আলাদা খারান, রিক্সা কি আলাদা? ফাঁকা রাখবো না মসজিদে। মাগরিবের পর পর দুনিয়া সকল ব্যস্ত দিলেন কোরআনের কথা বলা, কোরআনের কথা শুনতে পারা।